যতটা খারাপ আপনারা ভাবছেন সকলে মিলে, তার চেয়ে অনেক বেশি খারাপ। অত্যন্ত ফ্র্যাজাইল, অত্যন্ত নাজুক। এটাকে যে কি করে গেছে গত 14-15 বছরে, এটা বললাম তো, বলতে বোঝাতে বহু অনেক সময় লাগবে। আপনারা তো খবরের কাগজে কয়েকটা দেখেন, কয়েকটা বড় বড় নাম দেখেন, আসলে যে কত নাম আছে এটা কি বলবো আপনাকে, বলার কিছু নেই। তো হোপফুলি আমি মনে করি the first thing to be done is to revamp the central bank. I am very glad to say that that has started. Doctor Ahsan Mansur সাহেবের মতো একজন যোগ্য গভর্নর আমরা পেয়েছি। আমরা দোয়া করব তার শরীর স্বাস্থ্য এমন থাকে যেন উনি আগামী 3-4 বছর ওনার পুরো টার্মটা উনি চালাতে পারেন। আমরা জানি যে নতুন সার্চ কমিটি হবে চারটে ডেপুটি গভর্নরের জন্য। That is also very important. The professional and honest people are identified and put in place. আমাদের একটা বড় চেঞ্জ আনতে হবে আমি মনে করি। আমাদের একটু আগে যেটা শুনলেন, not only central bank but across the bureaucracy, এই যে মাস্টার স্লেভ যে রিলেশনশিপ আমাদের সিভিল সার্ভেন্টরা মনে করেন ওনারা মাস্টার আর 18 কোটি মানুষ we are slaves. ওনারা যা বলবেন, ওনারা সবচেয়ে ভালো জানেন, ওনারা সবচেয়ে মেধাবী, সবচেয়ে বেশি লেখাপড়া জানেন, সব কিছু ওনারা ভালো বোঝেন এবং আমরা শুনবো, ওরা বলবে। আমরা কোনো কথা বলতে পারবো না, কোনো ডিসেন্ট করতে পারবো না, কোনো অল্টারনেটিভ ওপিনিয়ন দিতে পারবো না, অল্টারনেটিভ আইডিয়া দিতে পারবো না। এই মেন্টালিটি থেকে চেঞ্জ হতে হবে আমাদের first, and that is for the whole government itself. We are not your slaves. You are civil servants, you are working for us. We pay tax, that tax pays your salary. এই চেঞ্জটা আনতে হবে। এই যে আমি কথা বলতে পারবো না, আমাকে বলবে আপনি সই করেন, যা বললাম তাই, আমি ভালো বুঝি, আমরা জানি কি করতে হবে। এই মেন্টালিটি থেকে চেঞ্জ করতে হবে। So revamp the central bank, bring in a culture of cooperation and collaboration with civil society, with their stakeholders, for example, private sector, with the banking sector. হ্যাঁ, কথা বলেন, আপনি কি রেগুলেশন তৈরি করবেন, সেই রেগুলেশন বিদেশে গিয়ে দেখেন, আগে সিনিয়র প্রাইভেট সেক্টর ব্যাংকারদেরকে ডেকে আলাপ আলোচনা করে then those regulations are rolled out. খুশি মতো রেগুলেশন তৈরি হয় না। বাংলাদেশে এক একটা বছরে হাজার খানেকের বেশি রেগুলেশন বের হয় ব্যাংকিং সেক্টরে। এটা পৃথিবীর কোথাও দেখবেন না। কখন উঠবো, বসবো, কোথায় যাব না যাব, বিদেশে গেলে কার সাথে যাচ্ছি, আমি কি আমার স্ত্রীর সাথে যাচ্ছি না গার্লফ্রেন্ডের সাথে যাচ্ছি, আমার সাথে কে যাবে, কোথায় থাকবো, কত ডলার নিচ্ছি, কোন অ্যাকাউন্ট থেকে। I mean, the way they manage the banking sector, are they focused on the real issues? We have a banking sector where everything is false. The NPLs that we show, the debt provisioning, the capital that we show, everything is false. So the real situation is very, very bad. এবং এই সিচুয়েশন থেকে if we are not able to all work together and move forward progressively, it will be very difficult for this country to move upwards, because our banking sector, আবার বললাম, অনেক অনেক একটা আমি মনে করি is very, very fragile. আমি মনে করি also quickly the implementation of international standards is must be done very, very quickly. এই যে আউট অফ the box ওনাদের, you will recognize the statement, out of the box economic এবং ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ওনাদের solution, as if Bangladesh is something special, our economy is something special, it is any different from the 180 odd countries in the world. গত 150 বছর ধরে কিনস থেকে আরম্ভ করে যত ইকোনমিক থিওরি যা যা তৈরি করেছে, কোনো কিছুই বাংলাদেশের জন্য অ্যাপ্লাই হয় না। ওনারা সব নতুন করে সব কিছু তৈরি করেন। এগুলো থেকে চেঞ্জ করতে হবে। We must comply with international standards, we must follow international regulations and practices, standard economics 101 guidelines. আমি মনে করি pricing must not be interfered with. If we agree on a market economy, then let pricing be determined by market and demand, by demand and supply, by the market. Let us not interfere with it, create subsidies, incentives, and complicate, distort the entire pricing mechanism. এতে কি হয়? মার্কেট ইমপারফেকশন হয়, যেখানে যাদের এই সমস্ত মার্কেট ইমপারফেকশন করলে আপনার এক্সচেঞ্জ রেটে বলেন বা ইন্টারেস্ট।